সুখে থাকো সুখী হও, সুখে থাকো সুখী হও, করি কামনা। নতুন করে বন্ধুরে তুমি আমায় দুঃখ দিও না। সুখে থাকো সুখী হও, সুখে থাকো সুখী হও, করি কামনা। নতুন করে বন্ধুরে তুমি আমায় দুঃখ দিও না। দেখিতে ঠিক তোমার মতো ছিল একটা পাখি, সেও আমারে দিয়া গেল জন্মের মতো ফাঁকি। দেখিতে ঠিক তোমার মতো ছিল একটা পাখি, সেও আমারে দিয়া গেল জন্মের মতো ফাঁকি। সোনার জীবন কেমনে রাখি, সোনার জীবন কেমনে রাখি, তা তো জানি না। নতুন করে বন্ধুরে তুমি আমায় দুঃখ দিও না। আমি যাহা শিখি নাই গো শিখাইয়া দিও, আমি যাহা বুঝি নাই গো বুঝাইয়া দিও। আমি যাহা শিখি নাই গো শিখাইয়া দিও, আমি যাহা বুঝি নাই গো বুঝাইয়া দিও। সালাম যদি নেশাই তাকে, সালাম যদি নেশাই তাকে, মাতাল বলো না। নতুন করে বন্ধুরে তুমি আমায় দুঃখ দিও না। সুখে থাকো সুখী হও, সুখে থাকো সুখী হও, করি কামনা। নতুন করে বন্ধুরে তুমি আমায় দুঃখ দিও না। বন্ধুরে তুমি আমায় দুঃখ দিও না।